কল্পনা করুন সেই ভয়াবহ দিনের কথা, যেদিন মাথার ওপর সূর্য থাকবে আগুনের পিণ্ডের মতো, চারদিকে হাহাকার, আপনজন কেউ কাউকে চিনবে না। সেই কঠিন ময়দানে মহান আল্লাহ স্থাপন করবেন মিজান, ন্যায় বিচারের এক বিশাল দাড়িপাল্লা। এই পাল্লাই হবে আপনার চিরস্থায়ী ঠিকানার চূড়ান্ত ফয়সালা। আমাদের সারা জীবনের প্রতিটি ছোট বড় কাজ সেদিন সেখানে ওজন করা হবে। হয়তো আপনার পাহাড় সমান ইবাদত সামান্য একটি ভুলের কারণে সেদিন ধূলিকণায় মিশে যাবে। আবার হয়তো তুচ্ছ মনে করা কোনো আমল আল্লাহর রহমতে উহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে আপনার জান্নাতের উসিলা হয়ে যাবে। আজকের এই বিশেষ আলোচনায় আমরা সহি দলিল ও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা কিছু অবিশ্বাস্য ঘটনার আলোকে জানব কোন আমলগুলি আপনার পাল্লাকে পাথরের মতো ভারী করে দেবে আর কোন মারাত্মক ভুলগুলি আপনার পাল্লাকে হালকা করে আপনাকে নিঃস্ব করে ফেলবে। আমরা জানব ৯৯টি বিশাল গুনাহের খাতা বনাম একটি ছোট কাগজের সেই অলৌকিক ঘটনা। জানব হজরত নূহ আলাইহিসসালামের অন্তিম ওসিয়ত এবং মানুষের প্রতি করা সামান্য জুলুমের সেই ভয়াবহ পরিণাম যা জান্নাতের পথ আটকে দিতে পারে। পুরো আলোচনাটি আপনার পরকালের পাথেও বদলে দিতে পারে, তাই প্রতিটি পয়েন্ট অত্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। প্রথম অধ্যায়, যেসব আমল পরকালে দাড়িপাল্লাকে ভারী করবে। ১. কালেমায়ে তাওহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাওহিদের স্বীকৃতি প্রদানকারী কালেমা পরকালে মানুষের আমলের পাল্লাকে অত্যন্ত ভারী করবে। এই বিষয়ে আবদুল্লাহ ইবনে আমার রাদিয়াল্লাহু আনহু থেকে একটি গুরুত্বপূর্ণ বর্ণনা রয়েছে। তিনি বলেন, একবার আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে বসা ছিলাম। এমন সময় বনভূমি থেকে সিজান নামক এক প্রকার মাছের রঙের জুব্বা পরিহিত এক ব্যক্তি আসলেন। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার কাছে গিয়ে দাঁড়ালেন এবং বললেন, তোমাদের এই সাথী অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক আরোহীকে অবদমিত করেছেন অথবা আরোহীদেরকে অবদমিত করার সংকল্প করেছেন এবং প্রত্যেক রাখালকে সমুন্নত করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন তার জুব্বার হাতা ধরে বললেন, আমি কি তোমাকে নির্বোধের পোশাক পরিহিত দেখছি না? অতঃপর তিনি একটি ঐতিহাসিক ঘটনার বর্ণনা দিয়ে বললেন, আল্লাহর নবী হজরত নূহ আলাইহিসসালামের মৃত্যুর সময় উপস্থিত হলে তিনি তার পুত্রকে ডেকে বললেন, হে আমার পুত্র, আমি তোমাকে একটি বিশেষ উপদেশ দিচ্ছি। আমি তোমাকে দুটি বিষয়ের আদেশ দিচ্ছি এবং দুটি বিষয় নিষেধ করছি। আমি তোমাকে লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার নির্দেশ দিচ্ছি, কারণ সাত আসমান ও সাত জমিনকে যদি এক পাল্লায় তোলা হয় এবং অপর পাল্লায় লা ইলাহা ইল্লাল্লাহ তোলা হয়, তবে অবশ্যই সেই তাওহিদের পাল্লাই বেশি ভারী হবে।
সাত আসমান ও সাত জমিন যদি একটি জটিল গ্রন্থির রূপ ধারণ করে, তবে লা ইলাহা ইল্লাল্লাহ এবং সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তা চুরমার করে দেবে, কারণ এটি হল মহাবিশ্বের প্রত্যেকটি বস্তুর সালাত এবং এই জিকিরের বদৌলতেই সৃষ্টির সকলে রিজিক লাভ করে থাকে। এরপর নূহ আলাইহিসসালাম তার পুত্রকে সাবধান করে বললেন, আর আমি তোমাকে বারণ করছি শিরক ও অহংকারে লিপ্ত হওয়া থেকে। উপস্থিত সাহাবীদের মধ্য থেকে প্রশ্ন করা হল, ইয়া রাসূলাল্লাহ, শিরক তো আমরা বুঝলাম, তবে অহংকার বিষয়টি আসলে কি? আমাদের মধ্যকার কারো যদি কারুকার্য খচিত চাদর থাকে এবং সে যদি তা পরিধান করে, তবে কি তা অহংকার হবে? তিনি বললেন, না। সেই ব্যক্তি আবার প্রশ্ন করলেন, যদি আমাদের কারো সুন্দর ফিতেযুক্ত সুন্দর একজোড়া জুতো থাকে? তিনি বললেন, না। সে পুনরায় জিজ্ঞাসা করল, যদি আমাদের কারো আরোহণের একটি পশু বা জন্তু থাকে? তিনি বললেন, না। সেই ব্যক্তি আবারও জানতে চাইলেন, যদি আমাদের কারো বন্ধুবান্ধব থাকে এবং তারা তার সাথে ওঠা বসা করে, তবে কি তা অহংকার হবে? তিনি বললেন, না। অবশেষে সেই ব্যক্তি বিনীতভাবে প্রশ্ন করলেন, ইয়া রাসূলাল্লাহ, তাহলে প্রকৃত অহংকার আসলে কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, অহংকার হল সত্য থেকে বিমুখ থাকা এবং অন্য মানুষকে হেয় জ্ঞান করা বা ছোট মনে করা। 99টি আমলনামার খাতা ও কাগজের টুকরোর ঘটনা। অন্য এক বর্ণনায় এসেছে, আবদুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি যে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার উম্মতের মধ্য থেকে একজনকে সমস্ত সৃষ্টির সামনে আলাদা করে এনে উপস্থিত করবেন। অতঃপর আল্লাহ তাআলা তার সামনে 99টি আমলনামার খাতা খুলে ধরবেন। প্রতিটি খাতা হবে দৃষ্টির সীমানা পর্যন্ত বিস্তৃত। তারপর আল্লাহ তাকে প্রশ্ন করবেন, তুমি কি এই আমলনামাগুলো হতে কোনো একটি গুনাহ অস্বীকার করতে পারো? আমার লেখক ফেরেশতারা কি তোমার ওপর কোনো জুলুম করেছে? উত্তরে সেই ব্যক্তি বলবে, না হে আমার প্রভু। আল্লাহ তাআলা আবার প্রশ্ন করবেন, তোমার কি কোনো ওজর বা অভিযোগ আছে? সে বলবে, না হে আমার প্রভু। তখন আল্লাহ তাআলা বলবেন, আমার নিকট তোমার একটি সওয়াব সংরক্ষিত আছে, আজ তোমার ওপর বিন্দুমাত্র জুলুম করা হবে না। তখন একটি ছোট কাগজের টুকরো বের করা হবে, যাতে লেখা থাকবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল।
আল্লাহ তাআলা তাকে বলবেন, যাও, দাড়িপাল্লার সামনে গিয়ে দাঁড়াও। সে বলবে, হে আমার প্রভু, এতগুলো বিশাল আমলনামার খাতার বিপরীতে এই সামান্য কাগজের টুকরোটির ওজন আর কতটুকু হবে? আল্লাহ তাআলা বলবেন, নিশ্চয়ই আজ তোমার ওপর কোনো রকম জুলুম করা হবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারপর আমলনামার খাতাগুলো দাড়িপাল্লার এক পাল্লায় রাখা হবে এবং ওই শাহাদাত কালিমার ছোট কাগজের টুকরোটি অন্য পাল্লায় রাখা হবে। ওজনে দেখা যাবে যে বিশাল সব খাতাগুলোর পাল্লা হালকা হয়ে ওপরে উঠে গেছে এবং কাগজের টুকরোর পাল্লাটি অত্যন্ত ভারী হয়ে নিচে নেমে গেছে। প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার পবিত্র নামের বিপরীতে কোনো কিছুই ভারী হতে পারে না। 2। সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম বলা। একজন ইমানদার ব্যক্তি যদি নির্দিষ্ট পরিমাণে তাসবিহ, তাহলিল ও জিকির করেন, তবে পরকালে তার নেকির পাল্লা অনেক ভারী হবে। এই মর্মে বেশ কিছু হাদিস বর্ণিত রয়েছে। হজরত আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি কালিমা বা বাক্য আছে যেগুলো পরম দয়াময় আল্লাহর কাছে অতি প্রিয়। মুখে উচ্চারণ করা খুবই সহজ, কিন্তু কিয়ামতের দিন দাড়িপাল্লায় তা অত্যন্ত ভারী হবে। কালিমা দুটি হল সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি সুবহান আল্লাহিল আজিম। এর অর্থ হল, আমরা মহান আল্লাহর প্রশংসা সহ তার পবিত্রতা বর্ণনা করছি এবং মহান আল্লাহ যাবতীয় ত্রুটি বিচ্যুতি থেকে অতি পবিত্র। আরেকটি হাদিসে বর্ণিত হয়েছে, হজরত আবু মালিক আল আশারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পবিত্রতা হচ্ছে ইমানের অর্ধেক। আলহামদুলিল্লাহ পাঠ করলে তা কিয়ামতের দিন নেকির দাড়িপাল্লাকে পূর্ণ করে দেয়। আর সুবহান আল্লাহ এবং আলহামদুলিল্লাহ একসাথে পাঠ করলে তা আকাশমণ্ডলী ও জমিনের মধ্যবর্তী বিশাল শূন্যস্থান সওয়াব দিয়ে পূর্ণ করে দেয়। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আরেকটি হাদিসে তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটি দীর্ঘ তসবিহ পাঠের ফজিলত সম্পর্কে বলতে শুনেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি তোমার নিকট থেকে চলে যাওয়ার পরে এমন চারটি বাক্য তিনবার পাঠ করেছি, যা তোমার সকাল থেকে এ পর্যন্ত পাঠ করা সমস্ত জিকিরের সাথে ওজন করলে আমার ওই চারটি বাক্যের ওজনই বেশি ভারী হবে। সেই মহিমান্বিত বাক্যগুলি হল সুবহান আল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। এর অর্থ হল, মহাপবিত্র আল্লাহ এবং সকল প্রশংসা কেবল তারই জন্য, তার সৃষ্টিকুলের সংখ্যার সমপরিমাণ, তার সত্তার সন্তুষ্টির সমপরিমাণ, তার আরশের ওজনের সমপরিমাণ এবং তার মহিমান্বিত বাক্যসমূহের ব্যাপ্তির সমপরিমাণ পবিত্রতা ও প্রশংসা আমি বর্ণনা করছি। 3। উত্তম চরিত্র।
আবু দারদা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত দিবসে মুমিনের দাড়িপাল্লায় সচ্চরিত্র ও সদাচারের চেয়ে অধিক ওজনে আর কোনো জিনিস হবে না, কেননা আল্লাহ তাআলা অশ্লীল ও কটুভাষীর প্রতি রাগান্বিত হন। আনাস রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দীর্ঘ নীরবতা ও উত্তম ব্যবহার, বান্দা এই দুটো কাজের মতো উত্তম আর কোনো কাজ করে না। ৪. জানাজা ও দাফনে অংশগ্রহণ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জানাজার অনুগামী হয় এবং জানাজা পড়ার পর দাফন সম্পন্ন করা পর্যন্ত সেখানে অবস্থান করে, তার জন্য ২ কিরাত সওয়াব রয়েছে। আর যার হাতে মুহাম্মাদের প্রাণ, সেই আল্লাহর কসম করে বলছি, এক এক কিরাত হচ্ছে উহুদ পাহাড় অপেক্ষা দাড়িপাল্লায় অধিক ভারী।
৫. আল্লাহর রাস্তায় ঘোড়া প্রস্তুত রাখা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান ও তার প্রতিশ্রুতির প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আল্লাহর পথে জিহাদের জন্য ঘোড়া প্রস্তুত রাখে বা ঘোড়া লালন পালন করে, কেয়ামতের দিন সেই ঘোড়ার যাবতীয় আমল ওই ব্যক্তির নেকির পাল্লায় পরিমাপ করা হবে। এমনকি সেই ঘোড়া যা কিছু আহার করেছে, যা কিছু পান করেছে এবং তার মলমূত্র বা গোবর ও পেশাব পর্যন্ত কেয়ামতের দিন সেই ব্যক্তির নেকির পাল্লায় ওজন করা হবে এবং তার আমলনামাকে ভারী করে দেবে। ৬. ফরজ সালাতের পরে জিক্র করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুটি অভ্যাস এমন রয়েছে যা নিয়মিত পালন করলে জান্নাতে যাওয়া যায়। সেই অভ্যাস দুটি খুবই সহজ, কিন্তু আমলকারীর সংখ্যা অনেক কম। প্রথম অভ্যাসটি হল প্রত্যেক ফরজ সালাতের পর ১০ বার সুবহানাল্লাহ, ১০ বার আলহামদুলিল্লাহ এবং ১০ বার আল্লাহু আকবার বলা। পাঁচ ওয়াক্ত সালাতে এভাবে মুখে এর সংখ্যা মোট ১৫০ বার হলেও কেয়ামতের দিন আমলের দাড়িপাল্লায় বা মিজানে এর সওয়াব হবে ১৫০০। দ্বিতীয় অভ্যাসটি হল রাতে ঘুমানোর জন্য শয্যায় যাওয়ার সময় ৩৪ বার আল্লাহু আকবার, ৩৩ বার আলহামদুলিল্লাহ এবং ৩৩ বার সুবহান আল্লাহ বলা। এটি মুখে উচ্চারণের দিক থেকে ১০০ বার হলেও কেয়ামতের দিন নেকির দাড়িপাল্লায় বা মিজানে এর ওজন হবে ১০০০। নাবালক সন্তানের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। অল্প বয়সে মৃত্যুবরণকারী সব শিশুই তার বাবা মা ও আত্মীয় স্বজনের জন্য হবে নাজাতের উসিলা, পরকালের আরাম লাভের অনুষঙ্গ এবং সুপারিশকারী, আর দুনিয়াতেও হবে সুখ ও সম্পদের অধিকারী। এ কারণেই নাবালক সন্তানের মৃত্যুতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশেষভাবে দোয়া করতে বলেছেন। মৃত শিশুটি যদি ছেলে হয়, তবে এই দোয়াটি পড়তে হবে: আল্লাহুম্মাজ আলহু লানা ফারাতান ওয়াজ আলহু লানা আজরান ওয়া জুহরান ওয়াজ আলহু লানা শাফিয়ান ওয়া মুশাফফাআন।
আর মৃত শিশুটি যদি মেয়ে হয়, তবে এই দোয়াটি পড়তে হবে: আল্লাহুম্মাজ আলহা লানা ফারাতান ওয়াজ আলহা লানা আজরান ওয়াজুখরান ওয়াজ আলহা লানা শাফিয়াতান ওয়া মুশাফফাআতান। এই দোয়ার অর্থ হল, হে আল্লাহ, এ বাচ্চাকে আমাদের নাজাত ও আরামের জন্য আগে পাঠিয়ে দাও। তার জন্য যে দুঃখ তা আমাদের প্রতিদান ও সম্পদের কারণ বানিয়ে দাও। তাকে আমাদের জন্য সুপারিশকারী বানাও, যা তোমার দরবারে কবুল হবে। সুতরাং কারো শিশু সন্তান মারা গেলে জানাজা সহ পরবর্তী সময়ে এই দোয়া বেশি বেশি পড়া জরুরি। এতে রয়েছে দুনিয়া ও পরকালের অনেক কল্যাণ ও সফলতা। আর এতে আল্লাহ তাআলা শিশু সন্তানের আত্মীয় স্বজনদের দুনিয়া ও পরকালের কল্যাণ ও সফলতা দান করবেন। ৮. রাগ না করা। দুনিয়ার স্বার্থের ঊর্ধ্বে উঠে নিজেদের রাগ থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। এ রাগ হবে কেবল মহান আল্লাহর জন্য, দুনিয়ার কোনো স্বার্থে নয়। তবেই এ রাগ পরকালের আমলনামায় কয়েকগুণ ভারী হবে। হাদিসে এসেছে, হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলল, আমাকে কিছু উপদেশ দিন। তিনি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, রাগ করো না। লোকটি বারবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপদেশ চায়, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রাগ করো না। এটি বুখারী শরীফের একটি বর্ণনা। যেহেতু রাগ দমন করা অত্যন্ত কঠিন কাজ, আর যে ব্যক্তি তা করতে সক্ষম হবে সেই দুনিয়া ও আখেরাতে কামিয়াব হবে। রাগ দমনকারীদের প্রশংসায় আল্লাহ তাআলা বলেন, যারা নিজেদের রাগকে সংবরণ করে আর মানুষের প্রতি ক্ষমা প্রদর্শন করে, তারাই মুহসিন বা সৎকর্মশীল। বস্তুত আল্লাহ সৎকর্মশীলদেরই ভালোবাসেন। এটি সূরা আল ইমরানের ১৩৪ নম্বর আয়াত। দ্বিতীয় অধ্যায়, যেসব আমল পরকালের দাড়িপাল্লাকে হালকা করে দেয়। ১. রিয়া বা লৌকিকতা। মানুষ আমল করবে কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের উপর আমার সবচেয়ে অধিক যে জিনিসের ভয় হয় তা হল ছোট শিরক বা রিয়া অথবা লোক প্রদর্শন। আল্লাহ কেয়ামাতে বলবেন, তোমরা তাদের নিকট যাও যাদেরকে প্রদর্শন করে দুনিয়াতে তোমরা আমল করেছিলে, দেখো তাদের নিকট কোনো প্রতিদান পাও কিনা। ২. আল্লাহর কর্তৃক নির্ধারিত সীমারেখা লঙ্ঘন করা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আমার উম্মতের কতক দল সম্পর্কে অবশ্যই জানি যারা কেয়ামতের দিন তিহামার শুভ্র পর্বতমালার সমতুল্য নেক আমল সহ উপস্থিত হবে। মহামহিম আল্লাহ সেগুলোকে বিক্ষিপ্ত ধূলিকণায় পরিণত করবেন, কারণ তারা নির্জনে বা একান্ত গোপনে আল্লাহর হারামকৃত বিষয়ে লিপ্ত হতো। ৩. মানুষের প্রতি জুলম করা, গালি দেওয়া, গীবত করা ও মারধর করা। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা হতে বর্ণিত হয়েছে, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার গোলামদের অবাধ্যতা এবং তাদের দেওয়া শাস্তির বিষয়ে জিজ্ঞেস করলে তিনি বলেন, যদি তোমার দেওয়া শাস্তি তাদের অপরাধের তুলনায় বেশি হয়, তবে সেই অতিরিক্ত অংশের জন্য তোমাকে বিচার বা শাস্তির সম্মুখীন হতে হবে।
কথাটি শুনে লোকটি কাঁদতে শুরু করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরআনের আয়াত তিলাওয়াত করেন, যার অর্থ হল, আমরা কেয়ামতের দিন ন্যায় বিচারের দাড়িপাল্লা স্থাপন করব, সুতরাং কারো প্রতি বিন্দুমাত্র জুলুম করা হবে না। এটি সূরা আম্বিয়ার 47 নম্বর আয়াত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, আমার উম্মতের মধ্যে সেই ব্যক্তি হচ্ছে নিঃস্ব বা মুফলিস, যে কেয়ামত দিবসে সালাত, সিয়াম, জাকাত সহ বহু আমল নিয়ে উপস্থিত হবে, কিন্তু এর সাথে সে কাউকে গালি দিয়েছে, কাউকে মিথ্যা অপবাদ দিয়েছে, কারো সম্পদ আত্মসাৎ করেছে, কারো রক্ত প্রবাহিত করেছে বা কাউকে মারধর করেছে। তখন তার নেকি আমল হতে এই পাওনাদাররা তাদের সব পাওনা নিয়ে নেবে। এভাবে তার নেকি শেষ হয়ে গেলে পাওনাদারদের গুনাহগুলো তার উপর চাপিয়ে দেওয়া হবে এবং তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। পরিশেষে আমাদের মনে রাখতে হবে, পরকালের কঠিন দিনে নেকির পাল্লা ভারী করতে হলে এই আমলগুলো আঁকড়ে ধরা এবং যা আমাদের নেকিকে নষ্ট বা হালকা করে দেয় তা থেকে বেঁচে থাকা প্রতিটি মুসলমানের জন্য অত্যন্ত জরুরি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটিভাবে আমল করার তৌফিক দান করুন। আমিন। প্রিয় দর্শক, এই মূল্যবান তথ্যগুলো আপনার জীবনে অনুপ্রেরণা যোগালে ভিডিওটিতে একটি লাইক দিন এবং অন্যদের উপকারের জন্য এটি শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কারো জীবন বদলে দিতে পারে। আপনি এই আমলগুলোর মধ্যে কোনটি আজ থেকেই শুরু করতে চান তা আমাদের কমেন্ট করে জানান। আর নিয়মিত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পরিবারের অংশ হয়ে যান। আজ এ পর্যন্তই। আল্লাহ আমাদের সবার সহায় হন। আসসালামু আলাইকুম।